চলো গিন্নি চলো টান টান করে বেরিয়ে যাবে চলো হ্যাঁ হ্যাঁ এসো বিয়ান কাল হয়ে গেছে বিয়ান কাজ হয়ে গেছে তাহলে বিয়ান ওরা দুজনে বেরিয়ে যাও ততক্ষণ আমি বেগুন গাছটা একটু জল দিয়ে নি ওরা যেই যাবে আর আমরা পেছে পেছে গিয়ে মন্দিরে গিয়ে দিয়ে করে নেব ঠিক আছে বিয়ান আচ্ছা ঠিক আছে তাই হবে বাবা বাবা হ্যাঁ রে বল তাহলে আমরা যাচ্ছি বাবা শপিং করতে

ভাইপু আমি অনেক দুঃখে কাঁদছি ভাইপু রে ভাইপু আমার তোর নারকেল বেগম কে আমি দিলি এক বোতল শালিমার নারকেল তেল দিওয়াশ করতাম রে ভাইপু বাবা এটা কাছে তো জানি বটে তুই কাকি নারকেল তেল দিয়ে ওয়াশ করতি কিন্তু তুই কাঁদিস না কান্না দেখি আমার কান্না পাচ্ছে কাকা রে ওরে বছর আগে আমার বউ মারা গিয়েছিল ওই নারকেল বেগম কে পেয়ে আমি বইয়ের সব কিছু ভুলে গিয়েছিলাম রে ভাই বুয়া আমা আমার নারকেল বেগম আমাকে বললো আমি জামাই বাড়ি গিয়ে দুই দিন বেরিয়ে চলে আসব রে ভাই আগে এক সপ্তাহ পার হয়ে গেল আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই নাই আমি রে ভাই বুই নারকেল বেগম তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়ে রে নারকেল বেগম আব নারকেল বেগম তুই কোথায় আছিস নারকেল বেগম তুই বাড়ি ফিরে আয় তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম একটা কাটলে একটা ঢেঙে পড়েছিলাম আমি বলছিলাম নারকেল বেগম আর বাড়ি গেলে হতো না হ্যাঁ ভাইবো তু তো ঠিক কথাই বলেছিস

ছো তুমি চলো ঘরে চলো বই দিলীপ বাবু বাড়িতে আছেন নাকি দিলীপ বাবু আমি উৎপল চুয়াডাঙ্গা থেকে এসেছি দাঁড়াও দাঁড়াও আসছে কি ব্যাপার তোমরা কারা দিলীপ বাবু আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করবো তাহলে আমার কি হবে তোমার কি হবে মানে এই দেখুন না দিলীপ বাবু তোমার শাশুড়িকে আমি গত সাত আট বছর থেকে ভালোবাসি যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই তোমার শাশুড়িকে আমি ভালোবাসি আরো জামাই বাড়ি যাবার নাম করে আগে এক সপ্তাহ হলেও চলে এসেছে কোনো খোঁজ খবর কিছু নেই আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে যাদের বংশ শুধু চরিত্রহীন যারা নোংরা যারা নর্দমার পানি তাদের এই বাড়িতে কখনো ঠাই হয় না কি এইসব বলছেন বাবু তাহলে তোমার বউ কই বাবু সে দু বছর হলো ঘর ছেড়ে চলে গিয়েছে পর পুরুষের সাথে আপনি সত্যি বলছেন বাবু তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি আমার বাড়িতে কিসের জন্য আসবে তার মেয়ে আছে আমার বাড়িতে তাই সে আমার বাড়িতে আসবে তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই কো তাহলে কাদের সাথে সম্পর্ক আছে কাদের বাড়ি গেল তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হইতো ওই আমি জানি না এই দিলীপ বাবু আমার উপরে দয়া করে একটু বলুন আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে প্লিজ শুনো মশাই তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে অত কষ্ট করে এসেছো ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে ওর মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ঠিক আছে আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম তারই সাথে বেরিয়ে চলে গিয়েছে গত দু বছর হলো আমার সাথে কোনো সম্পর্ক নেই কেউ ঠিক আছে তুমি ওদের বাড়িতে যাও খোঁজ করো গা ওখানে হয়তো পেতে পারো তাদেরকে ঠিক আছে দিলীপ বাবু অসংখ্য ধন্যবাদ আপনাকে এ চোরে ভাইপো ওই পাশের পাড়াতে বলছি ফুটোর বাড়ি নাকি বলছে ওরা ফুটে নামো আবার মানুষের হয় গেছি না মানুষ করে কিরম ব্যাপার দেখ দেখিনি বড়া একটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা মার মেয়ে দুটোই সমান পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয় ছি কার নাম মুখে নিলাম নাম লিতু আমার এক সময় ঘৃণা করে ছি ছি ছি